আল্লাহর কুদরত কি? কুদরত কি? কুদরত শক্তি, ক্ষমতা। কুদরত কি? শক্তি না ক্ষমতা? ক্ষমতা। কুদরত কি ক্ষমতা, বুঝছেন তো? কুদরতই ক্ষমতা। আল্লাহকে কুদরত বলা যায় না, আল্লাহর একটি গুণ হচ্ছে কুদরত। আমাদের পাকিস্তানি ভাইরা বেশিরভাগ সময় বলে কুদরত নেই ইয়ে লেখা হয়, কুদরত হচ্ছে এটা। কুদরত বলতে কুদরত তো কিছু করে না, গুণের দিকে, আপনার গুণের দিকে কোনো সম্পৃক্ত করা যায় না কাজকে, বুঝেন না? আমি যদি বলি, কেউ যদি বলে আপনার হাতে লেখছে, আপনি তো লেখেন না, তাহলেও আপনাকে অবশ্যই ব্যক্তির দিকে সম্পৃক্ত করতে হবে, তাই না? ব্যক্তির দিকে। তো আল্লাহর গুণগুলোকে আল্লাহর দিকে সম্পৃক্ত করবেন, আল্লাহর কর্মকে আল্লাহর গুণের দিকে সম্পৃক্ত করবেন না। কি করবেন? সরাসরি সত্তার দিকে সম্পৃক্ত করবেন। কথা বলছেন? আল্লাহ তাআলা আমরা সেজদা করি, তাই না? আল্লাহকে সেজদা করি না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। আল্লাহকে সেজদা করি না। কথা বুঝছেন? বেদাতিরা বা যারা ইউরোপীয় আমেরিকানরা, ওরাকে আমাদের উপর একটা ব্লেম দেয় যে তোমরা কালো পাথরের সেজদা করো, তোমরা পাথরের ইবাদত করো, এগুলি বলে। আমরা বলি যে না, আমাদের কাছে ইবাদত না, আমাদের কাছে এটা হলো কি, আমাদের কাছে কিছু নেই না, বরকত চাই না, আমরা এটা কি চাই? সুন্নত আদায় করি। কেউ যদি অনেক কালো পাথর আমার কোনো উপকার করে মনে করে কি হবে? কাফের হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে। আমাদের মানুষ তো যাইলে হজে গেলে ওমরা গেলে কালো পাথর না ছিল তার হজই হয় নাই, মারামারি করে রক্তাক্ত করে হইল সুইব। অথচ কালো পাথর ছোঁয়া হচ্ছে শূন্য, কালো পাথর বরকত নেওয়া যায় না, বরকতের দাবিদার বরকত পাইলে আশা করলে কি হয়ে যাবে? চাইছে কাপড় হয়ে যাবে, ইমানদার থাকবে না। এটা বুঝতে হবে। তো আল্লাহ তাআলার আমরা আল্লাহর জন্য সেজদা করি, কিন্তু সেজদা করি কোথায়? মাটিতে অথবা পাটিতে, দুটো একটা, কোনো সন্দেহ নেই, বাস্তবতা এটা জাহের প্রকাশ্য কথা। কিন্তু যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে তারা মনে করে আল্লাহর পায়ে সিজদা করে, এক গোষ্ঠী আছে, এরা কাফের। আরেক গোষ্ঠী আছে মনে করে আল্লাহ তো কোথাও নাই, তখন তারা মনে করে আল্লাহর কুদরতের মধ্যে সিজদা করে, কুদরতের পায়ে সিজদা করে। এরাও কিন্তু আশারি মাতুরিদি গোষ্ঠী, এরাও কুফরি করতেছে। কুদরতি পা বলতে কিছু নেই, আল্লাহর পা আছে, তবে আল্লাহর পা আল্লাহর কাছে, আল্লাহর পা জগতের ভিতরে না, জগতের ভিতরে না। আল্লাহর পা আল্লাহ রাখবেন কোথায়? জাহান্নামের উপরে। জাহান্নাম তখন মিটে যায়, বলবে যে কাত কাত, আমি পূর্ণ হয়ে গেছি। জাহান্নামের ভিতরে না, ভিতরে আল্লাহর পা জায়গা হবে না।
অনেকে আছে কয় আমরা বলি নাকি জাহান্নামের ভিতরে আল্লাহর পা ঢুকিয়ে দিছে, যে আমাদের নামে বদনামি করে ইচ্ছা করে খারাপভাবে চিত্রায়িত করে আমাদেরকে মানে খারাপ তোলার জন্য এগুলো বলে থাকে, বুঝলেন না? খারাপ বলার জন্য এগুলো বলবেন না। আমরা বলি জাহান্নামের উপর আল্লাহ পা রাখবেন, আল্লাহর পা আছে। এবং কুরসি হচ্ছে আল্লাহর দুই পা রাখার জায়গা। ওয়াল কুরসি মাওদিউ কাদামাইহি, এটা আল্লাহর দুই পা আছে, তবে আল্লাহর পা আল্লাহর কাছে। আল্লাহর একটি মাত্র গুণ জগতে আল্লাহ দিয়েছেন, এটা কি বলেন তো? কোরআনে কারীম। এটা ছাড়া আর কোনো গুণ আল্লাহ তাআলা আমাদেরকে দেননি, আমাদের কাছে নেই। এটা পড়ে আল্লাহর নৈকট্য অর্জন করার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহর খাস রহমত। এর বাইরে কোনো গুণ আমাদের সৃষ্টির ভিতরে নাই, সৃষ্টির ভিতরে স্রষ্টার কোনো গুণ নাই। রহমত বরকত এগুলি কি? এগুলি সৃষ্ট জিনিস। আল্লাহর রহমতের প্রভাব হচ্ছে আমাদের রহমত যেটা পাইছি। 100টা রহমত সৃষ্টি করেছেন, তার মধ্যে একটি দিয়েছেন সৃষ্টি করা রহমত, একটা দিয়েছেন, এতেই দুনিয়াতে আমরা একে অপরের প্রতি দয়ালু, কান্নাকাটি করি, ছেলে মায়ের জন্য, মা ছেলের জন্য, সন্তানের জন্য কান্নাকাটি করে, এবং পক্ষীকুল, এমনকি ছোট ছোট কীট পতঙ্গ পর্যন্ত তার সন্তানের জন্য দয়া করে। কিন্তু একটা, এটাগুলো সৃষ্ট রহমত, এই আল্লাহর রহমত আল্লাহর কাছে। এই জিনিসটা আমাদেরকে বিভ্রান্ত করার জন্য একটা গোষ্ঠী আছে, তারা বলে থাকে করে আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহর এলেম সর্বত্র, বুঝেন কিনা? আল্লাহর এলেম সর্বত্র বুঝেন কিনা? আল্লাহর এলেম সর্বত্র বলা যাবে? আল্লাহ আরশের উপর থেকে সব কিছু জানেন এটা বলা যাবে, তার এলেম দিয়ে সব কিছু জানেন এটা বলা যাবে। এলেম আমাদের ভিতর না, নাউজুবিল্লাহ। এরা কি করে এটা সাব্যস্ত করলে খুশি হয় খুব। কি জন্য খুশি হয় জানেন তো? কারণ আল্লাহকে সর্বত্র নিতে পারতেছে, কারণ সত্তা তো আলাদা নাই। কারণ সত্তা আল্লাহ সাব্যস্ত করে, সত্তা সাব্যস্ত করতে চায় না কেন? তাহলে কি হয়ে যাবে? হ্যাঁ, হাইয়েজ হয়ে যাবে, দিক হয়ে যাবে। এই জন্য তারা আল্লাহর গুণকে দিয়ে তারা মনে করছে আল্লাহ সত্তা সাব্যস্ত করতেছে। এটা একটা বিভ্রান্তি, নাউজুবিল্লাহ। আল্লাহর আলেম, আল্লাহর কুদরত আল্লাহর কাছেই, এগুলি দিয়ে আল্লাহ জগৎ নিয়ন্ত্রণ করতেছেন, দেখতেছেন, জানতেছেন। কুদরতি পায়ে সেজদা করি বলে এটা কোনো কিছুই হলো না, এটা কুফুরি কালাম হলো। কথা বুঝতে পারছেন? আর যে পায়ে সেজদা বলে আরো বড় কুফুরি হলো।